ঈশ্বরের যে ইঙ্গিতগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার দুঃসময় কেটে আসছে সুসময়, আপনার দুঃখের দিন এবার শেষ, এখন আপনি সুখের মুখ দেখবেন। এরকম পাঁচটি ইঙ্গিতের কথা আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, lokkhipriya's Daily Vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুখ কিংবা দুঃখ, ভালো কিংবা মন্দ, যে কোনো পরিস্থিতিতে আপনার পাশে রয়েছে আর যে কোনো সময়ে আপনার পাশে রয়েছে আপনার ঈশ্বর। আপনার অন্তরে অগাধ বিশ্বাস থাকলে আপনি এটি খুব ভালো মতোই উপলব্ধি করতে পারবেন। আর তিনি আমাদের মাঝে আছেন বলেই কিছু সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেন যে আপনার দুর্দিন পার হয়ে সুদিন আসতে চলেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ক্ষুদ্র জীবন সীমানায় আমরা প্রকৃতপক্ষে ঈশ্বরের কোলে রয়েছি। উনি যেমন দোলনায় বসে আমাদের দুলাচ্ছেন, আমরা ঠিক তেমনভাবেই দুলছি। লক্ষ্য করে দেখবেন দোলনার সামনে যতটা আসে ঠিক পিছনেও ততটাই যায়। ঠিক তেমনভাবেই দুঃখ আপনার জীবনে যতটা থাকবে ঠিক ততটাই সুখ আপনি আপনার জীবনে পাবেন, এটি একদম নিশ্চিত। ঈশ্বরের নির্দেশ বড় সূক্ষ্ম। আপনি যে তার আশীর্বাদ ধন্য, এই কথা বোঝানোর জন্য তিনি খুব সূক্ষ্মভাবে আপনাকে নির্দেশ পাঠান। প্রথম, আপনি কোনো কিছুর জন্য হয়তো দীর্ঘদিন ধরে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই তা করে উঠতে পারছেন না। একদিন হঠাৎ আপনি দেখলেন সেই কাজটি খুব সহজে হয়ে গেল। আপনি তখন বুঝবেন ঈশ্বর অলক্ষ্যে থেকেও আপনার সেই কাজটি করিয়ে দিলেন। আপনি যেমন বলছেন অন্যের গিঁট দেয়া দড়ি, যখন উনি একটি টান দেন তখন সব গিঁট একেবারে খুলে যায়। বাস্তবে কি তাই? কিন্তু আপনাকে এই গিঁট খোলার অপেক্ষা যে করতে হবে, ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে তাঁর ওপর, আর মন দিয়ে করে যেতে হবে নিষ্কাম কর্ম। তবেই তিনি আচমকায় একটি হ্যাঁচকা টানে সমস্ত জট খুলে নেবেন। আপনি যখন খুব বিপদে পড়েছেন, সত্যি আপনার তখন খুব দরকার কারো সাহায্যের। নিজেকে আপনি তখন মনে করছেন বড্ড একা, বড্ড অসহায়। তখন আপনি যদি দেখেন আপনার পাশে দাঁড়িয়েছেন এমন একজন মানুষ যার কথা আপনি স্বপ্নেও কল্পনা করেননি, তখন আপনি বুঝবেন তিনি হলেন ঈশ্বরের প্রকৃত দূত। আপনার কাছে তিনি এসেছেন ঈশ্বরের বার্তা নিয়ে, বা বলা যেতে পারে আপনার সাহায্যের জন্য ঈশ্বর তাকে পাঠিয়েছেন। তাই বুঝবেন আপনি একজন সৎ এবং প্রেমময় মানুষ। তাই বিপদে বা দুঃসময়ে আপনি কখনো ঘাবড়ে যাবেন না। ভরসা রাখুন তার উপরে। আপনি তো মানুষ, মানবতাই আপনার পরিচয়। আর আপনার প্রথম ধর্মই হচ্ছে মানব ধর্ম। আর আপনি যদি এই ধর্ম যথাযথ পালন করে থাকেন, তাহলে স্বয়ং ঈশ্বর আপনার ছায়ারূপে আপনার সঙ্গে থাকবে। মনুষ্যত্বই আসলে ভালোবাসার আরেক নাম। আপনি যখন অন্যকে নিজের থেকে বা তার থেকেও বেশি ভালোবাসতে পারবেন, যখন অন্যের দুঃখ কিংবা কষ্ট আপনাকে সমপরিমাণ দুঃখী করবে, আর অন্যের যন্ত্রণা যদি আপনি সামান্যতম লাঘব করেন, আর আপনার হৃদয় তখন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। আর তখন বুঝবেন আপনি ঈশ্বরকে লাভ করে ফেলেছেন, আর আপনার হৃদয় সিংহাসন খুব দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। আপনি তখন নিশ্চিন্ত থাকুন যে ঠাকুরের কথায় তো শঙ্খ বাজিয়ে কোনো লাভ নেই, হৃদয়কে শুদ্ধ করতে হবে। অন্যের দুঃখে আপনার যে চোখে অশ্রু ঝরেছে, এতেই কিন্তু আপনার হৃদয়ে শুদ্ধি ঘটেছে। তার প্রমাণ হলো আপনার হৃদয়ে উপলব্ধি করা আনন্দ, কারণ তিনি তো আনন্দময়ী, আনন্দই তার অধিষ্ঠান। তিনি যখন নিত্য পূজায় বসেছেন, যথাচারে ভক্তি ও বিশ্বাসের সাথে নৈবেদ্য নিবেদন করেছেন আপনার আরাধ্যের সামনে, আপনি অনুভব করলেন আপনার চোখে জল। হাত জোড় করে যখন প্রার্থনা করবেন, তখন যদি আপনার চোখে অশ্রু নির্গত হয়, তখন আপনি বুঝবেন যে উনি আপনার কথা শুনছেন। আপনি দেখবেন ঈশ্বরের সামনে আপনি যে প্রদীপটি জ্বালিয়েছেন তার শিখাটি আরও বেশি উজ্জ্বল এবং চমক দিচ্ছে। তখন আপনি বুঝবেন তিনি আপনাকে আশীর্বাদ করছেন। ঠাকুর তো বলছেন তাকে ব্যাকুলভাবে অন্তর দিয়ে ডাকো, দেখো তার দর্শন অবশ্যই পাবে, অবশ্যই তার দেখা মিলবেই মিলবে। ঠাকুর মাকে ডাকতে ডাকতে যখন তার ব্যাকুল হৃদয়ের সীমা ছাড়িয়ে গেল, তখন তিনি মায়ের খড়গ হাতে তুলে নিয়েছিলেন। ঠিক তখনই তিনি মায়ের দর্শন পেয়েছিলেন।
আপনার ব্যাকুলতা যখন অন্তরের গভীরতাকে স্পর্শ করবে, তখন তো আপনার চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরে পড়বে, আর আপনি তখনই পাবেন তার সাক্ষাৎ। পঞ্চম, ঈশ্বর রয়েছে সর্বত্র, সকলের মধ্যেই তিনি বিরাজমান। আপনি দেখবেন আপনার চেনা বা অপরিচিত কোনো মানুষ মাধ্যমে কোনো ঠাকুরের ফুল কিংবা প্রসাদ আপনার কাছে এসে গেছে, তখন আপনি বুঝবেন আপনার সুসময় আসন্ন। ঈশ্বর তারই আভাস আপনাকে দিচ্ছেন। মানুষে মানুষে সদ্ভাব বা সুসম্পর্ক তৈরি করা তো ঈশ্বরের কাম্য। পিতামাতা তখনই সবথেকে বেশি খুশি বা সুখী হন যখন তারা দেখেন তাদের সন্তানদের মধ্যে সুসম্পর্ক রয়েছে। আপনার জন্য কেউ না কেউ প্রসাদ আনছেই, তার মানে আপনি সবার সাথে সুসম্পর্ক এবং সুব্যবহার বজায় রেখে চলেছেন। আর আপনার কর্মের ফল তো তিনি আপনাকে দেবেনই, আপনার পুরস্কার তো আপনারই প্রাপ্য। আসল কথাটি কি বলুন তো? মানব ধর্ম তো ঈশ্বরেরই নির্দেশিত পথ। আমরা এই ধর্মের কিছু না পালন করেও ধর্ম বলে হইচই করি, উত্তেজিত হই, পাগলামিও করি, আবার নিজেকে বিপথে চালনাও করি। এগুলো অমানুষের কাজ। সত্য যাদের মধ্যে নেই তারা নিজেদের ধর্মকে বড় করার জন্য অন্য ধর্মকে ছোট করে দেওয়ার বিশ্রী মানসিকতা নিয়ে শান্তি কলহ সৃষ্টি করে। আর আমরা সাধারণ মানুষেরা কিভাবে জীবন কাটাচ্ছি বলুন তো? জানার চেষ্টাও করি না যে মানুষের আসল ধর্মটাই বা কী। ভালোবাসা, মায়া, মমতা, সমবেদনা, দয়া, এই সব গুণগুলোকে এর অঙ্গ করে নেওয়া এবং একে অপরের সাথে অহংকার, ঘৃণা, হিংসা এবং মিথ্যেকে চিরতরে ত্যাগ করা, এইটাই তো মানব ধর্মের প্রকৃত উদ্দেশ্য। আমাদের মানব সমাজ এসব চর্চার কথা কিছুই বলেন না। যেটা জোর দিয়ে বলে তা হলো, দেশে দেশে মানুষ যেভাবে চলছে সেটাকে মানিয়ে নেওয়াই তো সবথেকে বড় ধর্ম। আমাদেরকে বাস্তববাদী হতে হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল হতে হবে। মিথ্যাকে চর্চা করে অগণিত মানুষ ধর্মস্থানেও যাচ্ছে, আর সর্বত্রই কম বেশি মিথ্যা স্থান পেয়ে যাচ্ছে। যারা এই মিথ্যা প্রচারে ব্রতী হয়েছেন তারা ভগবানের কাছেও তাদের মনের কথাও জানাচ্ছেন। মিথ্যের জীবন এবং তাদের অসৎ উপায়ে উপার্জন, নিন্দার প্রবৃত্তিকে ভালো পুজো পেয়ে নিশ্চয় ক্ষমা করে দেবে, কারণ উনি তো জানেন মিথ্যা আমাদের করতেই হয়, সৎভাবেও তো রোজগার করতে হয়, না করলে ভালোভাবে জীবনযাপন করা যায় নাকি? মেয়েদের ভালো জায়গায় পড়ানোও যায় না, নিজেদের সংসারের লোকদের স্বাদ আহ্লাদ তেমনভাবে মেটানো তো সম্ভব নয়, কর্মস্থানে নিজেদের মনের মতো কিছু দানও করা যায় না। এক পাকাপোক্ত ধারণা সবারই মনের মধ্যে। সৎ পথে কর্ম করলে তার চাকরি হোক কিংবা ব্যবসা, এত সব শখ আহ্লাদ পূর্ণ করা সম্ভব নয়। কথা এখন তো সকলেই জানে। আর ঈশ্বর কি জানেন না? তিনি সবই জানেন। তিনি দয়া করুণা সাগরের তৈরি মানুষ, সে কি করে জানবে? তিনি সব কিছু ক্ষমা করে দেবেন। তো দয়ার সাগর, তার মনে অগাধ মায়া। যারা খারাপ কর্ম করে তারা ভাবে এত কিছু করেও তো আমরা খুব ভালোই আছি, খুব সুখেই আছি। আর সুখ, এই সুখ নয়, অমানুষ হওয়া সুখ। এর মধ্যে দিয়ে ঈশ্বরের হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তো এ কথা বুঝতে পারে না সুখের ভূতে পাওয়া মানুষগুলো। ঈশ্বর সব দেখেন, আর এই অমানুষের জগৎ থেকে ধীরে ধীরে নিজেই দূরে সরে যান। তার কথা কেউ ভাবে না, কিন্তু তার দৃষ্টি তো জগৎব্যাপী এবং তার বিচার তো বড়ই সূক্ষ্ম। কথা প্রমাণিত সত্য। বাস্তব উদাহরণ মিলিয়ে দেখবেন কথার সত্যতা খুব সহজেই অনুমান করা যায়। ইংরেজিতে একটি কথা রয়েছে, Wheels are God grind slowly but perfectly. অর্থাৎ ঈশ্বরের চাকা ধীরে ধীরে ঘোরে, কিন্তু প্রত্যেকটি অন্যায় এবং অন্যায়কে নিখুঁতভাবে পিষে টুকরো টুকরো করে দেয়। অন্যায়ের তৈরি ঘর একদিন তাসের ঘরের মতো ভেঙে পড়ে যায়, দিয়ে ছত্রখান হয়ে যায়। কিন্তু যারা সৎ তারাই থাকে সুখে এবং নির্ভয়ে শান্তিতে, এর আশীর্বাদ পেয়ে। ঠাকুর, শ্রীমা এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে দিবেন, নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
কমেন্টে অবশ্যই আপনার নিজস্ব কমেন্ট লিখতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।